হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। তো দেখো এখন বাজে হচ্ছে হলো সকাল এগারোটা মতো। তো আমি রান্না করতে চলে এসেছি। আর সকালে তো উঠেছি আটটা দশ পনেরোর দিকে, উঠে ফ্রেশ হয়ে রেডি হয়ে দোকানে চলে গেছিলাম। গিয়ে দোকান খুলে নিয়ে তারপরে হচ্ছে হলো রান্নাবান্না করতে এসেছি। রান্নাবান্না সকালের রান্নাবান্না হয়ে গেছে, সেগুলো আমি তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করে দেবো। তো তার আগে দেখো এই যে এখন থেকে ব্লগ স্টার্ট করলাম। তো এখন হবে হচ্ছে হলো তোমার মাছের ঝোল। তো হচ্ছে হলো তোমার মাছের ঝোল হবে। তো দেখলাম বাবা অনেকগুলো পিসই মাছ এনেছিল। তো হচ্ছে হলো তোমার এখানে হচ্ছে হলো প্রথমে মাছগুলোকে ভাজতে দিয়ে দিচ্ছি। তো দেখো এই যে তেলটা গরম করে নিলাম, নিয়ে এখন হচ্ছে হলো তোমার এইদিকে মাছগুলোকে ভাজতে শুরু করে দিয়েছি। তো ওই যে যেটা বলছিলাম, তো বাবা যেহেতু দেখলাম এই যে মাছগুলো ভাজতে গিয়ে অনেকটাই মাছ এনেছে, ওর জন্যে ভাবলাম যে দুরকম করা যাক। তার জন্যেতে ভাবলাম যে হচ্ছে হলো তোমার একটু মাছ দিয়ে সর্ষে পোস্ত করি, আর একটু হচ্ছে হলো মাছের ঝোল করি। তো তার জন্যেই আগে মাছগুলোকে তো ভেজে নিতেই হবে আমার, যেটাই করি, তাই না বলো? তো তার জন্যেই এইদিকে মাছগুলোকে আমি ভেজে নিচ্ছি। তো তেলটা একটু বেশি করেই দিয়েছি, তাহলে হচ্ছে হলো তাড়াতাড়ি মানে বেশি করে মাছটা দিতে পারবো। তো চলো এদিকে মাছগুলো ভাজা হতে থাক। আর এইদিকে দেখো আমি রান্না করেছি, এখানে আছে ভাত, তারপরে এখানে আছে হচ্ছে হলো তোমার বেগুনের ঝাল, তারপরে হচ্ছে হলো তোমার এখানে আছে হচ্ছে হলো তোমার মুসুরির ডাল করেছি হচ্ছে হলো তোমার পেঁয়াজ ফোড়ন দিয়ে। তো দেখো এখানে কিন্তু আছে মুসুরির ডালটা, আর হচ্ছে হলো করেছিলাম এখানে হচ্ছে হলো তোমার পটল ভাজা, ঠিক আছে। তো এগুলোই করেছিলাম সকালে। আর এই যে দিদি পরে পাঁপড় ভেজেছিল কটা। তো তারপরে দেখো যেই কথা সেই কাজ, এই দেখো এখানে কিন্তু মাছের সর্ষে পোস্তটা করে নিয়েছি। হচ্ছে হলো তোমার এই যে ফুটে গেছে, এবার তেল দিয়ে নামিয়ে নেব। আর এই যে মাছ আছে এগুলো দিয়ে ঝোল করব। তো দেখো এখানে ঝোলটাও কিন্তু আমার পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে, ঠিক আছে। তো তারপরে দেখো রান্না বান্না করে খাওয়া দাওয়া করে দোকান বন্ধ করে চলে এসেছিলাম বাজারে। তো তোমাদেরকে বললাম যে আমাদের বাজারে একটা ganesh puja হয়, তোমাদের সঙ্গে শেয়ার করব, কালকে বলেছিলাম। তো দেখো সেটাই শেয়ার করে দিচ্ছি। দেখছো কত বড় ঠাকুরটার প্যান্ডেলটাও খুব সুন্দর হয়েছিল। তো হচ্ছে হলো তোমার এইখানটায়, তো হচ্ছে হলো আমার বাজারে যাওয়ার পথেই পড়ে, তো তার জন্যে ভাবলাম যে একটু ঘুরে যাই আর তোমাদের সঙ্গেও একটু শেয়ার করে দিই। তো দেখো প্যান্ডেলটাও কিন্তু খুব সুন্দর করেছিল, একদম হচ্ছে হলো তোমার কি সুন্দর কাজ করেছে। আর ঠাকুরটাও তো অপূর্ব সুন্দর, কতটা বড় ঠাকুর দেখেই তো বুঝতে পারছো। তো হচ্ছে হলো সামনাসামনি কিন্তু আরও অনেকটা বড় ছিল। তো এই যে ভিডিও করার জন্যে আসা হলো, আর আমার ঠাকুরটাও দর্শন হয়ে গেল, সাথে ঠাকুরকেও একটু নমস্কার জানিয়ে নিলাম, ঠিক আছে। তো দেখো এখানে প্যান্ডেলটা পুরোপুরি দেখিয়ে দিচ্ছি এবার বাইরে থেকে। এই যে দেখো বাইরের দৃশ্যটা এরকমই করেছিল, তো কতটা সুন্দর লাগছে তাই না বলো? তো আর কিন্তু এই দিকে করে সব হচ্ছে হলো তোমার এই যে ডান দিকে করে বাঁ দিকে করে সব হচ্ছে এই যে হস্তশিল্পের দোকানগুলো বসেছিল। তো এখানে হচ্ছে হলো তোমার সব হচ্ছে হলো হাতে তৈরি জিনিসপত্র, ব্যাগ, জামা কাপড়, তারপর ওই যে এমনি জিনিসের ওপরে কাজ করা এমন হয় না, তো তেমনই সব। আর এই যে এইখানটায় করে স্টেজ হয়েছে, এখানটায় করে কিন্তু এই সাত দিনই অনুষ্ঠান হচ্ছে সন্ধ্যের পরে, জানো তো, বাচ্চাদের নাচ গান নাটক এরকম। তো এরকমই হয়েছিল। তো দেখো এই জায়গাটা কতটা সুন্দর লাগছে, আর এই প্যান্ডেলটার জন্য। আর এই যে দেখো এখান দিয়ে কিন্তু সব দোকানগুলো বসেছে, ঠিক আছে। তো দুদিকেই দেখো, এই দেখো এইদিকে করে তোমাদের বললাম না, এই যে জামা প্যান্ট ট্যান্ট সব কিছু সবই কিন্তু এই যে জানা যারা বসেছে তাদের নিজেদের হাতের হাতে বানানো, ঠিক আছে। তো চলো তোমাদের সঙ্গে একটু শেয়ার করে দিলাম। হ্যালো বন্ধুরা, তো দেখো এখন বাজে হচ্ছে হলো রাত্রির পৌনে এগারোটা মতো। তো অনেকক্ষণ বাদেই তোমাদের সামনে আসলাম। সেই হচ্ছে হলো দুপুরে মনে হচ্ছে হলো ওই যে সেই গণেশ পুজোর ওইখানে হচ্ছে হলো প্যান্ডেল দেখিয়েছিলাম তোমাদেরকে। তো তারপরে তো হচ্ছে হলো তোমার ওই প্যান্ডেল দেখিয়েছি, তখন তো হচ্ছে হলো বাজারে যাচ্ছিলাম। তারপরে বাজার থেকে আসে মালটাল নিয়ে বাড়ি আসলাম, তখন বাজে কটা জানো, প্রায় পৌনে চারটে, পৌনে চারটে বাজে তখন বাড়ি এসেছি। আর এখন এবার আস্তে আস্তে বেলা ছোটো হয়ে যাচ্ছে, এবার এটাই হবে, এখন আর রেস্ট নেওয়ার টাইম হবে না, জানো তো। তো যাই হোক, তারপরে হচ্ছে হলো তোমার হ্যাঁ বাড়ি আসলাম পৌনে চারটের দিকে, উঠে ফ্রেশ হয়ে এই এসে তারপরে হচ্ছে হলো একটু রেস্ট নিয়ে তারপরে হচ্ছে হলো তোমার চান করতে ঢুকলাম। চান করে এসে তারপরে পুজো দিলাম, পুজো দিয়ে তারপরে হচ্ছে হলো তোমার ওই যে আজকে আর ঠাকুরের দেখো এই যে তোমাদেরকে বলছিলাম যে ঘরটা সরাবো না, তো দেখো ঘরটা সরাইনি, হচ্ছে হলো ঘরটা আছে ওখানে। আজকে ঠাকুরকে ওই যে ওপরে সেবা দিয়েছি, দেখো থালা গ্লাস হয়েছে ওপরে, তো হচ্ছে হলো আর নিচে আসন পেতে ঠাকুরকে সেবা দিয়েছিলাম, ঠিক আছে। এবার হচ্ছে হলো তোমার কী হয়েছে বলো তো, ওখানে হচ্ছে হলো তোমার ওই ঠাকুরেরটা নামানোর সময় আমি ধূপবাতি দিয়ে আরতি করে তারপরেই ঠাকুরেরটা নামাই, তো সব করেছি। আর ঠাকুরেরটা ওপরে যেহেতু আর খেয়াল হয়নি, আসনটা নিচে ছিল তুলেছি, আর ওইগুলো তো ওপরে খেয়াল হয়নি। তারপর খাওয়া দাওয়া করে এসে বলছি এ বাবা ঠাকুরের জায়গায় তো থালা বাসন রয়েছে, তারপরে গিয়ে খেয়াল পড়লো, তো কী আর করা যাবে। তো তার জন্যে তখন তো খাওয়া হয়ে গেছে, মাছ টাছ খেয়েছি, ওই কাপড়ে তো আর ধরা যায় না, তো তার জন্যে আর তুলিনি, একেবারে কালকেই তুলে ধুয়ে ঠাকুরকে আবার সেবা দেবো, ঠিক আছে। তো আর এইদিকে হচ্ছে হলো তোমার ওই ইয়ে করলাম হচ্ছে পুজো টুজো দিয়ে তারপরে খাওয়া দাওয়া করতে গেলাম। তো খাওয়া দাওয়া করলাম হচ্ছে হলো তোমার ভাত আর হচ্ছে বেগুনের ঝাল আর হচ্ছে হলো তোমার কি খেলাম, ও আচ্ছা ওই যে মাছ দিয়ে সর্ষে পোস্ত করেছিলাম ওইটা খেলাম, আর হচ্ছে হলো মাছের ঝোলও তো আলাদা করেছিলাম, তো মাছের ঝোল খেলাম। এইগুলোই খাওয়া দাওয়া করলাম, করে ওপরে এসে শুলাম, তখন প্রায় সাড়ে চারটে বেজে গেছে। তো হচ্ছে হলো তোমার শুয়ে আবার সাড়ে পাঁচটার দিকে উঠলাম। এবার বেলা ছোটো, একটু তাড়াতাড়িও দোকান খুলতে হচ্ছে, সন্ধে হয়ে যাচ্ছে তাড়াতাড়ি, তো চলে গেলাম তাড়াহুড়ো করেই দোকানে। তো হচ্ছে হলো সাড়ে পাঁচটার দিকে উঠে দোকানে চলে গেছিলাম। আর কি হয়েছে সমস্যা বন্ধুরা জানো না, তোমাদের কি বলবো, রাত্রিরে দেড়টা দুটো আড়াইটে বেজে যায় ঘুম আসতে আসতে। এবার হচ্ছে হলো তোমার আর সকালবেলা হচ্ছে হলো তোমার ঘুম ভাঙে না। সে যাই হোক করে ঘুম ভেঙে গেল একরকম, কিন্তু বারোটা সাড়ে বারোটা একটা বাজলে পুরো চোখ ঘুরে আসে একদম একেবারে, এত ঘুম পায়। আর দুপুরের টাইমটা এরকম ঘুম পায়। তো এবার দেখো এই যে এতদিন তো তাও একরকম ছিল, সম্ভব ছিল, তো এইবার যে সন্ধে মানে হচ্ছে হলো বেলাটা ছোটো, এইবার হচ্ছে হলো তোমার আমি তো অতটা টাইমও পাবো না, তাহলে আমি কিভাবে মানে হচ্ছে হলো এই ঘুমটা ম্যানেজ দেবো বলো তোমরা? এটাই সমস্যার হয়ে যাচ্ছে, ঠিক আছে। তো এই যে ঘুমাইনি, তারপরে হচ্ছে হলো একটুখানি ঘুমিয়ে উঠে গেছি, আর তারপরে দোকানে গিয়ে ঘুম পাচ্ছে, শরীর কেমন নেতিয়ে পড়ছে, কষ্ট হচ্ছে, কি একটা অস্বস্তি হচ্ছিল। তো তারপরে অনেকক্ষণই ওরকম হচ্ছিলো। তারপরে ওই যে দোকানে গিয়ে তো মাল গুছালাম, মাল গুছিয়ে নিয়ে তারপরে আজকে আবার দোকানে আজকের থেকেই হচ্ছে হলো তোমার পনির তুললাম নতুন। তো হচ্ছে হলো পনির আমি কোনোদিনও তুলিনি, তো হচ্ছে হলো টক দই মিষ্টি দই এগুলো তুলি। তো হচ্ছে হলো ওই যে প্যাকেটের যে আমুলের হয় ওগুলো রাখতাম, তো হচ্ছে হলো আজকে দেখি পনিরটা তুললাম। আর সবজিও তুলছি কিছু কিছু, যেমন হচ্ছে আমাদের গাছে আছে যেহেতু পেঁপের, ওর জন্য পেঁপে গাছ থেকে পেঁপে রেখেছি দোকানে। তারপরে টমেটো, পাতিলেবু এগুলো কিনে এনেছিলাম, এগুলোও রেখেছি দোকানে, টুকটাক বিক্রি করছি। আর পনিরটাও এনেছি যেহেতু নতুন, ওর জন্য সবাইকে একটু জানিয়ে দিতে হচ্ছে, কাস্টমারদেরকে বলে বলে দিচ্ছি যে এরকম পনির তুলেছি, যাদের যা লাগবে নিতে পারো। তো হচ্ছে হলো তোমার তার জন্য পনিরটা তো আনলাম, আবার সেটা ফ্রিজ করে দিলাম। তো সব কিছু করে কমপ্লিট করে সন্ধেও হয়ে গেছিলো। তার মধ্যে দুটো তিনটে কাস্টমার এসেছিলো, তাদেরকে মাল দিলাম। এসব করতে করতে সন্ধে হয়ে গেছে, সন্ধে দিয়ে নিলাম। সন্ধে দিয়ে নিয়ে তারপরে ওই সাতটা দশ পনেরোর দিকে চা বিস্কুট খেলাম। চাটা খাওয়ার পরে দেখি মানে ঘুমের ঘোরটা কাটলো, তারপরে থেকে আর অতটা অসুবিধা হচ্ছিলো না। তারপরে এই যে হচ্ছে হলো তোমার এই যে দশটার পরে উঠে দোকান বন্ধ করে এই গুছিয়ে ঘরে আসলাম। ঘরে এসে রাতে খাবার তো হচ্ছে হলো কী বানাবো, তো হচ্ছে হলো তোমার ওই যেখানে অর্ডার করি তরকা রুটিটা ওখানে অর্ডার করতে গেছিলাম, বাট ওর মনে হয় ফোনে নেট শেষ হয়ে গেছে। এবার হোয়াটসঅ্যাপে ওকে এস এম এস করেছিলাম তরকা রুটি নেবো বলে, এবার দেখি এস এম এস সিন হয়নি, সিন করেনি মানে ডেলিভারি হয়নি। তো হচ্ছে হলো ভাবলাম তাহলে হয়তো নেট শেষ হয়ে গেছে, ফোন করলে হতো। তো আমিও দেখলাম তখন অনেকটা রাত, তা ভাবলাম দুপুরে এখন ফোন করবো কখন আসবে থাকবে, তারপরে আর বলি টলিনি কিচ্ছু। তারপরে হচ্ছে হলো তোমার দাঁড়াও একটু, যাই হোক কেমন যেন একটা আওয়াজ পেলাম, ওর জন্যতেই ফোনটা কেটে দিলাম। তো যাই হোক তারপরে হচ্ছে হলো তোমার ওই কী বলছিলাম দেখেছো ভুলে যাই। ও তারপরে কি ওকে অর্ডার করতে পারলাম না, তারপরে কি বানাবো বানাবো করতে করতে ম্যাগি আর ডিম নিয়ে এসেছিলাম। তো ম্যাগি বানালাম, তো আমি আর দিদি খেলাম। তো খাওয়া দাওয়া করে তারপরে এই যে ওপরে আসলাম, এসে বিছানা করা হয়ে গেছে, সব কিছু হয়ে গেছে। আর দুপুরে যেহেতু বৃষ্টি হয়েছিল ওর জন্য আর গাছে জল দেওয়ার ব্যাপার নেই, তো এখন শুয়ে পড়বো। তো ভিডিওটাও এডিট করতে আসলাম, আর হচ্ছে হলো শেষও করবো।
আর কি করা যাবে, আজকের ভিডিওটা অনেকটাই জানি ছোট হয়ে গেল, আর তেমন কিছু তোমাদের সঙ্গে শেয়ারও করতে পারলাম না। ঠিক আছে, চলো দেখা যাক কালকের ভিডিও আবার কি হয়। তো চলো আজকের মতো টাটা, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিও, সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু। তো চলো বন্ধুরা, টাটা, গুড নাইট।